নমস্কার আমার দেশ বিদেশের প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা কিচেনে স্বাগতম। আশা করি যে যেখানে যে অবস্থায় আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ রান্না করব রুই মাছের মাথা দিয়ে পাতাকপির ঘন্ট। এই জন্য আমি মাঝারি সাইজের একটা পাতাকপির অর্ধেক কেটে ধুয়ে নিয়েছি। একটা প্যানে 1/3 কাপ সয়াবিন তেল দিয়েছি। দুটো তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। এক চামচ পাঁচফোড়ন দিলাম, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি 1/3 কাপ পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পেঁয়াজের গন্ধটা না থাকে। 1 টেবিল চামচ আদা বাটা দিলাম। এখানে আমি 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া দিলাম। লবণ দিলাম পরিমাণ মতো, ধনিয়া দিলাম 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু সামান্য পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি পাতাকপিগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, এই পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে নিন, আপনাদের কাছে অনুরোধ রইল। এখন ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এলাম।
দেখুন পাতাকপি মজে গেছে এবং সাথে পানি উঠেছে। এই পানি দিয়ে আমি পুরোটা রান্না করব। নেড়ে চেড়ে দিলাম। এখন আমি দুটা আলু আগেই কেটে টুকরো টুকরো করে হলুদ আর লবণ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখানে আমি মাথাটাও ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, ভেজে হলুদ লবণ দিয়ে তেলের উপর ভেজে নিয়েছি, সেটা দেখালাম না বন্ধুরা। এখন আমি এখানে টমেটো দিলাম একটা, কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টা, কারণ ভাজার দেখাতে গেলে অনেক বড় হয়ে যায় রেসিপি, সেই কারণে দেখালাম না, মুখে বলে দিলাম। তখনও ঢেকে রেখেছিলাম 5 মিনিটের জন্য। এখন আবারও 5 মিনিট পর ফিরে এলাম মাথাটা দিয়ে। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার রেসিপিগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আর যারা নতুন বন্ধু আজকে দেখছেন আমার রেসিপি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করে রাখবেন, তাহলেও নতুন নতুন রেসিপিগুলো আপনারাও দেখতে পারবেন। নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢেকে দেব। আবারও আমি কিছুক্ষণ পর ফিরে এলাম। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর যারা আমার পরিবারে আসেন, তাদের পরিবারে আমি সবসময় যাওয়ার চেষ্টা করি এবং সবার পরিবারে গিয়ে লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখি। এখানে আমি হাফ চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া, 1 চা চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া। এখানে আমি 1 টেবিল চামচ দিলাম ঘি। এখন একটু মিশিয়ে নিচ্ছি। আমি সময় পেলে আপনাদের পরিবারে ঘুরে গিয়ে অন্যান্য পরিবারেও যাই। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে দিলাম কুচি করা কিছু। এখন ঢেকে দেব। 2 মিনিট পর ফিরে এলাম। হয়ে গেছে পাতাকপির দিয়ে রুই মাছের মাথা দিয়ে পাতাকপির ঘন্ট। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি। আজ তাহলে আসি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ তাহলে আসি, বাই।